আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন আপনার সমবাজলে। জুলাই মাসের উনিশ তারিখ ভিডিওটি শেয়ার করে দিলে বহু প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং তারাও লাভবান হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট থাকে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায় এবং আপনি বুঝতে পারেন কে রেট বেশি দিচ্ছে, কে কম দিচ্ছে। আজকের তথ্য অনুযায়ী তিনশো আটানব্বই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস, জুইলেখাস এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো তিরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকার রেট যে কোনো মুহূর্তে আরো কমতেও পারে, আরো বেড়েও যেতে পারে, যা হয়ে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। কারণ গ্রাহক নানা মাধ্যম ব্যবহার করে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন ঘটিয়ে থাকে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনি এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাচ্ছেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা দিচ্ছে কিনা, এবং একই সাথে দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার একুশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো বিরাশি দিনার দিয়ে, এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার আটশো তিরিশ দিনার দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনার আটশো তিরিশ পিস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনার একশো চল্লিশ পিস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনার সাতশো তিরিশ পিস দিয়ে, আঠাশ আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনার ছশো বিশ পিস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনিশ দিনার দুশো দশ পিস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনার ছশো নব্বই পিস দিয়ে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার দুশো দশ পিস দিয়ে। গোল্ডের রেটেও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, যাও ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এবং আপনি যে বিষয়টি কনফার্ম করে নেবেন, আপনি কোন দেশে গোল্ড খরিদ করছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশে তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুঝে নেওয়া। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।